So much. এবং লাস্টলি আমি thank you বলতে চাই আহ, সুদীপ প্রামাণিক দাকে, যার আরেক নাম I think বুড়োদা, এবং আহ, সবুজ দাকে আর ইভেন্ট অর্গানাইজার সোমেন ঘোষ দাদাকে। Thank you so much আমাকে এখানে আসার সুযোগ করে দেওয়ার জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আবার দেখা হবে। Thank you so much, thank you, thank you, thank you, thank you.
Arunita, অনুমতি পেলে একটা আবেদন করতে পারি আমাদের উদ্যোক্তাদের পক্ষ থেকে? আমরা চাই যে প্রত্যেক শিল্পী তার কাছে একটা কাঙ্ক্ষিত উল্লেখযোগ্য হয়ে থাকুক। অরুণিতাকে আজকে এই মঞ্চে আমরা সম্বর্ধনা জ্ঞাপন একটু স্পেশালভাবে হবে। অরুণিতার বাবা স্বয়ং উনি তার কন্যাকে, যোগ্যা কন্যা, তাকে সম্মানিত করবেন। প্লিজ অরুণিতা, প্লিজ একটু স্পটলাইটে, বাবা মা দুজনাই একসঙ্গে প্লিজ।
সরি, আমি ভেবেছিলাম হয়তো এখান থেকে এখন চলে যেতে হবে। তো আহ, আমার মা বাবা এসছেন এখানে আজকে। একবার মা বাবার জন্য জোরে হাততালি, কামন। তো আমার মা এবং আমার বাবা আর আমার আহ, বান্ধবীও এসছে, আমার বেস্ট ফ্রেন্ড, আর আহ, আমার দুজন দাদাও এসছেন। তো প্লিজ সবাই এসো না স্টেজে, প্লিজ প্লিজ প্লিজ, কামন। বুড়োদা শুন, আয় জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। Antara, come on come on come on come on, একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো আমি আজকে যেখানে আছি, যেখানেই দাঁড়িয়ে আছি, আহ, ভালোভাবে যদি গান গাইতে পারছি সেটা এনাদের জন্য, আর কারোর জন্য নয়, এবং ভগবানের জন্য। Thank you so much বলতে চাই আমি মা বাবাকে এবং সকলকে অসংখ্য। হ্যাঁ, আ- আর বুড়োদা, আহ, তোকে না, বুড়োদা যে আছেন প্লিজ একটু আসুন মঞ্চে। আর thank you, thank you so much, ভীষণ ভালো লাগলো। আর আমি বারবার ভুলে যাই, আমাদের ব্যান্ড মেম্বারদের জন্য একবার জোরে হাততালি, come on come on come on come on. Thank you, thank you, খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ।
তরুণ সংঘের সদস্যদের ইচ্ছা যে অরুণিতাকে আজ এই মঞ্চে স্পেশাল মোমেন্ট মনে রাখার জন্য যে অরুণিতার মা এবং বাবা যোগ্য পিতামাতা, তারা ভালোবাসার অনন্ত নিদর্শন পুষ্পস্তবক দিয়ে সম্মান জ্ঞাপন করবেন।
সরি, আমি আপনার থেকে বারবার মাইক নিয়ে নিচ্ছি। একটা কাজ করা যাক, মা বাবাকে আ- মানে মা বাবা আমায় কেনই বা দেবেন, আমি দিই মা বাবাকে আমাকে এত ভালো করে পালন করার জন্য। Thank you, আমি তাদেরকে দিতে চাই।
জোরসে একটা হাততালি হোক। মঞ্চে সেখানেই সার্থক হয়ে ওঠে একজন শিল্পীর কাছে যখন তার মা এবং বাবা আত্মতৃপ্তির সঙ্গে ভালোবাসা অনন অন্তহীনভাবে প্রেরণ করেন। Thanks a লট বুড়োদাকে যে।